খুবই গুরুত্বপূর্ণ খবর, চলিত সপ্তাহ থেকেই শ্রমশ্রী প্রকল্পের আবেদন শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। সম্প্রতি রাজ্য সরকারের ঘোষিত শ্রমশ্রীর নতুন প্রকল্প থেকে প্রতি মাসে ৫,০০০ টাকা পেতে এই সপ্তাহ থেকেই আবেদন শুরু হয়ে যাচ্ছে। তবে একটা প্রশ্ন এখানে থেকেই যাচ্ছে, যাদের কর্মসাথী প্রকল্পে আবেদন করা নেই, অর্থাৎ যাদের পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মসাথী প্রকল্পে নাম নথিভুক্ত নেই, তারাও কি আবেদন করতে পারবেন? সবাই কি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন? ইতিমধ্যেই শ্রমশ্রী প্রকল্পের আবেদন কি শুরু হয়েছে অফলাইনে? অফলাইনে কি আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে? ইতিমধ্যেই রাজ্যের সমস্ত জায়গায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প করা হচ্ছে, সেখানে গিয়ে কি আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদনপত্র জমা করতে পারবেন অফলাইনে? সমস্ত আপডেট কিন্তু চলে এসেছে। কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন পদ্ধতি কি রয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। কারা শ্রমশ্রী প্রকল্পের আওতায় ৫,০০০ টাকা করে পাবেন প্রতি মাসে সেটা জানতে ভিডিওটি কন্টিনিউ করলেই আপনারা সমস্ত বিষয় বুঝতে পারবেন। তো অন স্ক্রিন দেখুন আপডেটে, একের পর এক ডবল ইঞ্জিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরিয়ে আনতে শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন। রাজ্যে ফিরে এসে যারা এই প্রকল্পের সুবিধা নিতে চান, অর্থাৎ যে সকল পরিযায়ী শ্রমিকেরা রাজ্যে ফিরে আসার পর শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নিতে চান, তাদের জন্য শ্রমশ্রী মোবাইল অ্যাপ ও একটি পোর্টাল তৈরি করছে শ্রম দপ্তর। তো বুঝতেই পারছেন, শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য একটি পোর্টাল পেয়ে যাবেন এবং প্লে স্টোরে একটি অ্যাপও পেয়ে যাবেন, সেখানে আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করাতে পারবেন। এখন শেষ পর্যায়ে কাজ চলছে, অর্থাৎ অ্যাপ তৈরি করা এবং পোর্টাল তৈরি করার কাজ প্রায় কিন্তু শেষ পর্যায়ে। নবান্ন সূত্রে খবর, আগামী সপ্তাহে শ্রমশ্রী অ্যাপ ও পোর্টাল চালু হয়ে যাবে। যেহেতু এই আপডেটটি দুদিন আগের, সেহেতু সোমবার থেকে নতুন সপ্তাহ শুরু হয়েছে, আর এই চলিত সপ্তাহে শ্রমশ্রী অ্যাপ ও পোর্টাল লঞ্চ করতে চলেছে শ্রম দপ্তর, এমনটাই খবর। বর্তমানে রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির, সেখানেই বসছে দুয়ারি সরকার ক্যাম্পও। আগে থেকেই দুয়ারি সরকার ক্যাম্পে পরিযায়ী শ্রমিকরা নাম নথিভুক্ত করতে পারতেন, তবে পরিযায়ী শ্রমিকেরা দুয়ারি সরকার ক্যাম্পে কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করতে পারতেন। ফলে যারা রাজ্যে ফিরে এসে এই শিবিরে নাম লেখাচ্ছেন, অর্থাৎ ভিন রাজ্যে কাজে গিয়েছেন, সম্প্রতি বাংলায় ফিরে এসেছেন, আমাদের পাড়া আমাদের সমাধানের দুয়ারি সরকার ক্যাম্পে যারা নাম লেখাচ্ছেন তারা কিন্তু প্রথমত কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম লেখাচ্ছেন। পোর্টাল চালু হলেই, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পের পোর্টাল চালু হলেই সেখানে তাদের নাম তুলে দেবে রাজ্য। অর্থাৎ যারা ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করতে পারেননি, তারা কিন্তু এসে নাম নথিভুক্ত করতে পারছেন আমাদের পাড়া আমাদের সমাধানের দুয়ারি সরকার ক্যাম্পে। সেখানে আপনারা নাম নথিভুক্ত করলেই, অফলাইন ফর্ম জমা দিলেই, কর্মসাথী প্রকল্পের অফলাইন ফর্ম পূরণ করে জমা করলেই আপনি পরিযায়ী শ্রমিক হিসাবে গণ্য হবেন। আপনার সত্যতা যাচাই করার পর এরপর যখন শ্রমশ্রী নামক পোর্টাল চালু করা হবে তখন আপনার নামটি ইনক্লুড করা হবে বা এন্ট্রি করে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে তারাও যথারীতি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন।
শনিবার এই প্রকল্প নিয়ে নবান্নের শীর্ষ আধিকারিকেরা বিস্তারিত আলোচনা করেছেন বলে খবর। রাজ্যে ফিরে আসার পর এক বছর এই প্রকল্পের অধীনে মাসে ৫,০০০ টাকা করে পাবেন পরিযায়ী শ্রমিকেরা। অর্থাৎ প্রতি মাসে সর্বোচ্চ এক বছর কিন্তু পরিযায়ী শ্রমিকেরা ৫,০০০ টাকা করে পাবেন। তাদের ফিরে আসার সময় এককালীন আর্থিক সহায়তা হিসাবে ৫,০০০ টাকা দেবে রাজ্য। এছাড়া উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে প্রশিক্ষণ দিয়ে তাদের দক্ষতা অনুযায়ী কাজের ব্যবস্থা করা হবে। কেন্দ্র ১০০ দিনের কাজ বন্ধ করায় কর্মশ্রী প্রকল্প চালু করেছে রাজ্য। এর মাধ্যমে ইতিমধ্যে ৭১ লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হয়েছে। ৯১ কোটি শ্রম দিবস তৈরি হয়েছে রাজ্যে। রাজ্যের কোষাগার থেকে খরচ হয়েছে ১৯,০০০ কোটি টাকা। আর্থিক সুবিধা ছাড়াও তাদের খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথী কার্ড করিয়ে দেবে রাজ্য। বাংলায় ফিরে এসে কোনো শ্রমিক ঋণ নিয়ে নিজে কোনো কাজ বা ব্যবসা শুরু করতে চাইলে তাদের minority development corporation, SC ST OBC development corporation এবং উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের মাধ্যমে সহজ শর্তে ঋণ পেতে রাজ্যই সাহায্য করবে বলে জানানো হয়েছে। সেই সঙ্গে পরিযায়ী শ্রমিকদের জন্য হেল্পলাইন নম্বর, এই যে একটি হেল্পলাইন নম্বর দেখতে পাচ্ছেন, এই হেল্পলাইন নম্বরটি চালু করেছে নবান্ন। সেখানে ইতিমধ্যে বহু পরিযায়ী শ্রমিক ফোন করে শ্রমশ্রী প্রকল্পের সম্পর্কে জানতে চাইছেন। আপনিও চাইলে এই হেল্পলাইন নম্বরে ফোন করে আরো বিস্তর তথ্য জানতে পারবেন। তো আপডেটে স্পষ্ট দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রী যেমনটি ঘোষণা করেছিলেন শ্রমশ্রী প্রকল্পের জন্য একটি পৃথক পোর্টাল চালু করা হবে এবং সেই পোর্টাল চালু করার কাজ এবং মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করার কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ে। শ্রমশ্রী নামক একটি পোর্টাল পেয়ে যাবেন এবং একটি মোবাইল অ্যাপ পেয়ে যাবেন, সেখানেও আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন। তবে বর্তমানে যারা যারা অফলাইনে ফর্ম ভরে জমা করতেছেন দুয়ারি সরকার ক্যাম্পে, তারা কিন্তু কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম লেখাচ্ছেন, তাদের নামগুলো জমা নেওয়া হচ্ছে এবং সমস্ত তথ্য জমা নেওয়া হচ্ছে। যখন শ্রমশ্রী প্রকল্পের পোর্টাল চালু হয়ে যাবে তখন তাদের নামগুলো এন্ট্রি করা হবে। তবে জানা যাচ্ছে চলিত সপ্তাহে পোর্টাল এবং অ্যাপ লঞ্চ করা হবে, সেখানেও সরাসরি আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন। যখনই পোর্টাল বা অ্যাপ লঞ্চ হবে সর্বপ্রথম আপনাদের ভিডিওতে আপডেট জানানোর চেষ্টা করব। তো ইতিমধ্যে আজ এই ভিডিওতে আপনাদের এটাই জানানোর ছিল। এ নিয়ে আরো কোনো কিছু প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা যারা চ্যানেলে নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন। তো চলুন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিওর সঙ্গে।